الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما. وقال الله تعالى آية أخرى: يا أيها الذين آمنوا لا تلهكم أموالكم ولا أولادكم عن ذكر الله ومن يفعل ذلك فأولئك هم الخاسرون. وعن أبي أمامة رضي الله تعالى عنه أن رجلا قال: يا رسول الله، ما حق الوالدين على ولدهما؟ قال: هما جنتك ونارك. وقال أيضا عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: ثلاث دعوات مستجابات لا شك فيهن، দাওয়াতুল ওয়ালিদ ওয়া দাওয়াতুল মুসাফির ওয়া দাওয়াতুল মাজলুম আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে অসংখ্য গণিত শুকর আদায় করছি যে মালিক আমাদেরকে দয়া মায়া করে আল্লাহ তাআলার ইবাদতের উদ্দেশ্যে মসজিদে সর্বাকে আসার বসার কিছু কথাবার্তা বলার শোনা তৌফিক দান করেছেন। অন্তর থেকে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সম্মুখে গত সপ্তাহে আলোচনা করেছিলাম একজন পিতা মাতা হিসাবে সন্তানের প্রতি কি দায়িত্ব, কি বলেন বলছিলাম না? এই বিষয়টাকে সামনে নিয়ে আমি সামনে অগ্রসর হওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সূরাতুর রুমের তিপ্পান্ন নং আয়াত আল্লাহ তাআলা বলেছিলেন, আল্লাহুল্লাযী খালাকাকুম মিন যুফ সুম্মা জাআলা মিন বা'দি যুফিন কুওয়া সুম্মা জাআলা মিন বা'দি কুওয়াতিন যুফান ওয়া শাইবা ইয়াখলুকু মা ইয়াশা ওয়া হুয়াল আলিমুল কাদির। আল্লাহ বলেন, বান্দা, আমি মানব জাতিকে একেবারে দুর্বল করে সৃষ্টি করেছি। কি করে সৃষ্টি করেছি? দুর্বল করে সৃষ্টি করেছি। এই দুর্বল মানুষটাকে আমি আল্লাহ আস্তে আস্তে শক্তিশালী বানাইয়াছি, অতঃপর এই শক্তিশালী মানুষটাকে আমি আস্তে আস্তে আবার দুর্বল বানাইয়া দিয়েছি এবং বৃদ্ধ বানাইয়া দিয়েছি। এটাই তো বাস্তবতা নাকি? আমাদের বাস্তবতা তো এমন, প্রথমে একেবারে দুর্বল, আবার আস্তে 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 এক, এক বছর দুই বছর করতে করতে বিশ তিরিশ বছর যখন হইয়া যায় তখন আর দুর্বল থাকে না, শক্তিশালী হয়ে যায়। এই শক্তিশালী কে করে? আল্লাহ করেন। আবার এই শক্তিশালী বিশ থেকে তিরিশ বছরের জোয়ান যুবকটাকেও আল্লাহ তাআলা আস্তে আস্তে চল্লিশ পঞ্চাশ এরপরে ষাট পর্যন্ত হায়াত দেওয়ার পর আস্তে আস্তে কি হয়ে যায়? শক্তিশালী হয় না দুর্বল হয়? দুর্বল হয়ে যায়। আল্লাহ বলেন, আমি আল্লাহই এই শক্তিশালী মানুষটাকে আস্তে আস্তে দুর্বল বানাইয়া বৃদ্ধ বানাই। আল্লাহ তাআলা সূরা ইয়াসিনের সাতাশ সাতষট্টি নং আয়াত আল্লাহ বলেন, ওয়ামান নুআম্মিরহু নুনাক্কিসহু ফিল খালক আফালা ইয়াকিলুন। হে দুনিয়ার মানুষ, তোমরা কি দেখো না আমি যার হায়াত বাড়াইয়া দেই তাকে আস্তে আস্তে দুনিয়ার নিজাম অনুযায়ী সৃষ্টিকে ছোট বানাইয়া ফেলি। হায়াত যত বৃদ্ধি হয় আমি তত তাকে কি করি? ছোট বানাইয়া ফেলি। তোমরা কি এরপর উপলব্ধি করতে পারো না? একটা সময় কিছুই করার ক্ষমতা থাকে না, আবার আস্তে আস্তে অনেক কিছু করার ক্ষমতা হয়ে যায়, এরপরে আবার ওই ক্ষমতাশালী মানুষটাই আস্তে আস্তে দুর্বল হয়ে যায়। কে করে?
আল্লাহ করেন। কেন করেন? কারণটা কি? আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পরীক্ষা করার জন্যই বানিয়েছেন, পরীক্ষার হল হিসাবে। এই জন্য আল্লাহ তাআলা দেখতে চান আমি একবার শক্তিশালীকে দুর্বলের উপর দায়িত্ব দিয়া এই শক্তিশালী মানুষ দুর্বলের উপর কতটুকু ইনসাফ কায়েম করে, কতটুকু হক আদায় করে দেখার জন্যই আমি আল্লাহ তাআলা এই বৈষম্য সৃষ্টি করেছি। আল্লাহ যদি চাইতেন সকলকে এক সমান হারে টাকা দিতে পারতেন না, ধনী বানিয়ে দিতে পারতেন না? আল্লাহ যদি চাইতেন সকলকে এক একরকম সবাইকে দুর্বল বানাইতে পারতেন না? করেন নাই কেন? সৃষ্টিটা কি এমন না ভিন্ন? ভিন্ন। কাউকে দুর্বল, কাউকে শক্তিশালী, কাউকে অনেক টাকার মালিক, কাউকে একেবারে আবার একেবারে গরিব। কে করেছেন? কেন করেছেন? আল্লাহ তাআলা এই সবগুলির মাধ্যমে আল্লাহ তাআলা বান্দাকে পরীক্ষা করবেন। সবগুলির মাধ্যমে আল্লাহ তাআলা একজনকে টাকা দিয়ে দেখেছেন যে আল্লাহ বলছেন আমি তোমাকে টাকা দিছি, আমি দিয়েছি, সুতরাং এই টাকার উপর যাকাত দাও, ফিতরি ফিদিয়া দাও, ফিতরা দাও। কি বলেন? এই বিধান দেন না দেন নাই? হজের বিধান দিয়েছেন, যাকাতের বিধান দিয়েছেন, ফিতরার বিধান দিয়েছেন, দান খয়রাতের বিধান দিয়েছেন। কেন দিয়েছেন? আল্লাহ তাআলা তাকে পরীক্ষা করবেন দেয় কিনা দেখার জন্য। আবার যাকে দেন নাই তাকেও আল্লাহ তাআলা পরীক্ষা করবেন, দেখি বান্দা আমার উপর ধৈর্য ধারণ করে কিনা। এই দেখার জন্যই, পরীক্ষা করার জন্যই আল্লাহ তাআলা এই বৈষম্য সৃষ্টি করেছেন। কি বলেন? ঠিক তদ্রূপ আল্লাহ তাআলা এই আস্তে ছোট, ছোট থেকে বড়, বড় থেকে ছোট, দুর্বল, শক্তিশালী, আবার দুর্বল কেন করেছেন? পরীক্ষা করার জন্য। আল্লাহ দেখতে চান যে শক্তিশালীকে দুর্বলের উপর দায়িত্ব দিয়ে কতটুকু দায়িত্ব পালন করে, দেখবেন। কি বলেন? এটাই তো সিস্টেম। তো আমরা প্রত্যেক জায়গায় আমরা যদি দায়িত্ব সঠিকভাবে পালন করি তাহলে আমরা পরীক্ষায় পাশ করতে পারবো, আর যদি না পালন করি তাহলে জুলুম হবে, আর জুলুমের বিচার হবে কঠিন। এই জন্য আমরা সকলে ইনসাফ করবো ইনশাআল্লাহ। করবো তো ইনশাআল্লাহ? আমাদের ছেলে মেয়েদেরকে আমরা দেখাশোনা করব, সেবা শুশ্রূষা করব, সাথে সাথে সবচেয়ে বড় যেটা, এটা হলো আমাদের ছেলে মেয়েদেরকে সুশিক্ষা শিক্ষিত করব। রসুল বলেছিলেন, আমি বলছিলাম গত সপ্তাহ, রসুল বলছেন মুরু আওলাদাকুম বিসসালাহ ওয়া হুম আবনাউ সাবঈ সিনিন ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশরি সিনিন। রসুল বলেন তোমরা সাত বছর বয়সের সন্তানকে নামাজের তাকিদ দাও এবং দশ বছর হইলে তাকে প্রয়োজনে প্রহার করতে হবে। বলেন দেখি কয়জন বলতে পারবেন আমি নামাজের জন্য সন্তানকে মারছি? আমি যদি নামাজের জন্য সন্তানকে মারতাম দেখতেন এমনি নামাজ হয়ে যেত। কি বলেন? তো আমি মারি না কেন? সমস্যা আমার মাঝে, সন্তানের মাঝে না। আমি নিজেই তো নামাজ পড়ি না, আমি আমার সন্তানকে কিভাবে বলবো আর কিভাবে আমি প্রহার করবো? কি বলেন? আমার সন্তান কিভাবে ভালো হবে? আমি যদি আমার সন্তানকে ভালো না বানাই আমাকে আল্লাহ তাআলার কাঠ করে জবাব দিতে হবে। এই জন্যই পরীক্ষা করার জন্যই আল্লাহ তাআলা এই সিস্টেম দিয়েছেন। তাহলে আমাদের দায়িত্ব কি? আমাদের সন্তানকে ভালো বানাইতে হবে। ভালো বানাইতে গেলে আগে কি হবে? নিজে ভালো হতে হবে। লাগবে না? লাগবে না?
আমি যদি আমার বাবার কবরের পাশে আমার সন্তানকে নিয়ে যাই, আমি যদি আমার সন্তানের হাতে ধরে কবরের পাশে নিয়ে যাই, আমার সন্তান শিখবে, এই সন্তান যখন বড় হবে তার সন্তানকে নিয়ে আমার কবরে যাবে। কি বলেন? এটা বাস্তবতা। আমি যদি না যাই আমার সন্তানকে নিয়ে, তাহলে আমার সন্তানও তার সন্তানকে নিয়ে কবরে যাবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইদা মাতাল ইনসান ইনকাতা আমালুহু ইল্লা মিন সালাসা ইল্লা মিন সাদাকাতিন জারিয়া আও ইলমিন ইনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লা। রাসূল বলেন, মানুষ যখন মারা যায় তখন তার সমস্ত আমলের দরজা বন্ধ হইয়া যায়, ইল্লা মিন সালাসা, তবে তিনটা দরওয়াজা খোলা থাকে। তিনটা দরজা কি? সদকায়ে জারিয়া, আল্লাহর রাস্তায় যে সদকা করে যায় এগুলির মরণের পরেও যাবে, এবং এলেম, যে এলেম মানুষকে শিক্ষা দিয়ে যাবে ওই এলেম যতদিন চর্চা থাকবে ততদিন পর্যন্ত তার কবরে যাবে, এবং নেক সন্তান যখন পিতামাতার জন্য দোয়া করবে এই দোয়াটাও পিতামাতার কবরে যাবে। তো এই জন্য আমাদের উচিত আমাদের সন্তানকে এমন রেখে যাওয়া যে সন্তান আমাদের মৃত্যুবরণ করার পরেও যখন আমার আমলের দরজা বন্ধ হয়ে যাবে তখন যেন ওই দরজা খোলা থাকে। কি বলেন, এগুলি কার কাজ? সন্তানের না আমার? আমার কাজ। করবো তো ইনশাআল্লাহ। আমি নিজে নামাজ পড়বো, আমার সন্তানকে হাতে ধরে মসজিদে নিয়ে যাব, আমি আমার বাবার কবরে যাব, আমার সন্তানকে নিয়ে যাব, যেন এই সদকা যেন জারি থাকে, আমার সন্তানও যেন তার সন্তানকে নিয়ে আমার কবরের পাশে যায়। যাবো তো ইনশাআল্লাহ। যদি যাই তাহলে আমরা তাদের হক আদায় করতে পারলাম। আর হক আদায় করতে পারলে আশা করা যায় ওই সন্তানও যখন শক্তিশালী হবে, তাদের উপরে যখন দায়িত্ব আসবে, তারাও এই দায়িত্ব পালন করবে। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের সূরা মুনাফিকুনের নয় নং আয়াত আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। সূরা মুনাফিকুনের নয় নং আয়াত আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদাররা, তোমাদেরকে যেন উদাসীন না বানাইয়া ফেলে, তোমাদেরকে যেন গাফেল না বানাইয়া ফেলে।
দুটো ফ্যান চালো, তিন হাজার দুটো চালো,
অমনোযোগী হইলে কথা বলা যায় না, একটু মনোযোগী হইয়ে অনুরোধ। আল্লাহ তাআলা কি বলতেছেন? সূরাতুল মুনাফিকুনের নয় নং আয়াতে আমাদেরকে বলতেছেন, লক্ষ্য করে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আমরা ঈমানদার কিনা? কি বলেন, আমরা ঈমানদার কিনা? যদি ঈমানদার হয়, আল্লাহ আমাদেরকেই লক্ষ্য করে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, তোমাদের ধন দৌলত, টাকা পয়সা এবং তোমাদের সন্তান সন্ততি যেন তোমাদেরকে আল্লাহর ইবাদত থেকে যেন গাফেল না করে। যদি গাফেল করে, ফাউলাইকা হুমুল খাসিরুন, তাহলে তোমরা ক্ষতিগ্রস্ত হইয়া যাইবে। তো আমাদের সন্তান সন্ততি এবং টাকা পয়সা দ্বারা যেন আমরা গাফেল না হই, সেই দিকে খেয়াল রাখবো ইনশাআল্লাহ। কিভাবে? শুধু খেয়াল রাখলেই হবে, এগুলি যথাযথ হক আদায় করতে হবে। আল্লাহ যাদেরকে টাকা পয়সা দিয়েছেন এগুলি হক যথাযথ আদায় করলেই ক্ষতি থেকে বাঁচা যাইব। আমার সন্তানকে যদি আমি সুশিক্ষা শিক্ষিত করি তাহলে আমি ক্ষতি থেকে বাঁচতে পারবো, করবো তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা সূরা বনি ইসরাঈলের বাইশ নং আয়াত আল্লাহ বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। সূরা বনি ইসরাঈলের বাইশ নং আয়াত আল্লাহ বলেন, ওয়াকাদা রাব্বুক, রবের ফয়সালা হচ্ছে এই, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়্যা, ইবাদত আমি আল্লাহ ছাড়া আর কাহারও ইবাদত করা যাবে না। ইবাদত হবে কার?
আল্লাহ।
আল্লাহর। হুকুম চলবে কার?
আল্লাহ।
আল্লাহর। মালিকের হুকুম ব্যতীত দুনিয়াতে আর কোনো হুকুম চলবে না। মালিকের হুকুমই চূড়ান্ত। মালিকের একটা হুকুম হচ্ছে এই, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, সন্তানদেরকে লক্ষ্য করে বলেছেন তোমাদের উপর উচিত হইল, আবশ্যক হইল তোমাদের পিতা মাতার প্রতি ইহসান সূচক আচরণ করবে। আমি মালিকের হুকুম অবধারিত, চিরতারিত, আমার হুকুমই জমিনে চলবে। আর আমার একটা হুকুম হচ্ছে তোমরা তোমাদের পিতা মাতার প্রতি কি করবা? ইহসান সূচক আচরণ করবা। ইহসান কি? ইহসান জিনিসটা কি? মানুষের আচরণ তিন ধরনের হয়ে থাকে। কয় ধরনের হয়?
তিন ধরনের।
একটা হচ্ছে জুলুম। আচরণ কোন ধরনের হয়? জুলুম। কখনো কখনো কোনো মানুষের উপর কি করে মানুষ জুলুম করে, আর কখনো কখনো মানুষ ইনসাফ করে, নেই বিচার করে, আর কখনো কখনো মানুষ ইহসান করে, দয়া করে। মানুষ কয় ধরনের আচরণ করে?
তিন ধরনের।
তিন ধরনের। আল্লাহ কুরআনুল কারীমে সূরা বনি ইসরাঈলের বাইশ নং আয়াত আল্লাহ বলেন, সন্তানকে পিতা মাতার সহিত কোন আচরণ করতে হবে? জুলুম না ইনসাফ?
ইনসাফ।
জুলুমও নয়, ইনসাফও নয়, বরং ইহসান, ইহসান করতে হবে। জুলুম তো করা যাবেই না, ইনসাফও করা যাবে না। ইনসাফ কি বুঝেন? ইনসাফ হচ্ছে নেই বিচার। এই নেই বিচার না, বরং নেই বিচারের উপরে যেটা সেটা করতে হবে। কার সাথে?
পিতা মাতার সাথে আল্লাহ বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসান। ইহসান, ইহসান অর্থ হচ্ছে দয়া, দয়া সূচক আচরণ করতে হবে। শুধু নেই বিচার করলে হবে না। নেই বিচার হচ্ছে আমার থেকে দশ টাকা নিছে, আমি তাকে দশ টাকা দিয়ে দেব, এটা কি বিচার? নেই বিচার। আমার একটা ক্ষতি করছে, আমি তার ক্ষতিপূরণ দেব, এটা হচ্ছে নেই বিচার। এটাই তো নেই বিচার নাকি? আল্লাহ বলেন পিতা মাতার সাথে নেই বিচার চলবে না, বরং তাদের সাথে ইহসান, দয়ার বিচার করতে হবে। কার বিধান? আল্লাহর বিধান। দয়ার বিচার কি? দয়ার বিচার হচ্ছে পিতা মাতা যখন তোমাকে ছোটবেলা দেখাশোনা করছে, যা করছে তা নয়, বরং তার চেয়ে বেশি করতে হবে। কি বলে? তার চেয়ে তার কম না বেশি না সমান? বেশি করতে হবে। তাহলে বেশি আর কম কেমনে বুঝবো? আমি আমার সন্তানকে যা করি, আমি যদি আমার পিতা মাতার জন্য তা করি, তাহলে আমি ইনসান ইহসান করছি, ইহসান ইনসাফ করছি, নেই বিচার করছি। আল্লাহ কি নেই বিচারের কথা বলছেন না দয়ার কথা বলছেন? তাহলে আমার পিতা মাতাকে কি রূপ আচরণ করব? সন্তানকে যা করি তা করব নাকি তার চেয়ে বেশি করব? আমার কথা মনে হয় আপনারা বুঝেন না নাকি? বুঝেন না নাকি? একটা হচ্ছে ইনসাফ। ইনসাফ হচ্ছে আমাকে যা করছে আমি তা করব, এটা হচ্ছে কি ইনসাফ। আর আল্লাহ কোরআনে বলছেন ইহসান, দয়া। দয়া হচ্ছে তার চেয়ে বেশি দেওয়া। তাহলে আমি দয়া কখন করছি বুঝবো? যখন আমার সন্তানকে যা দেই তা যদি দেই আমার পিতা মাতাকে, তাহলে ইহসান হবে, ইহসান, ইনসাফ, ইনসাফ হবে, সমতা হবে। আমি যদি তার চেয়ে বেশি দেই তাহলে হবে ইহসান, দয়া। বলেন দেখি কয়জন সন্তান আছে তার সন্তানকে যা দেয় পিতা মাতাকে তা দেয়? কয়জন? কয়জন বলতে পারবেন? আমি আমার সন্তানের জন্য যা বাজার থেকে নিয়ে আসি, আমি আমার বাবার জন্য তা নিয়ে আসি, কয়জন বলতে পারবে? বলেন দেখি সমাজে কয়জন আছে? যদি এই সমান আনে তাও তো আল্লাহর হুকুম যথাযথ পালন হয় না। কি বলেন, যথাযথ পালন হয়? আমি আমার সন্তানের জন্য যা আনি, আমি আমার মা বাবার জন্য তা আনি, তাও তো আল্লাহর হুকুম যথাযথ পালন হয় না, হয় নাকি? তাও তো করি না। তাহলে যদি তাও যদি না করি, ইনসাফের বিচারও যদি আমি আমার পিতা মাতার সহিত না করি, তাহলে কি জুলুম হবে না? কি বলেন, আমার কথা বুঝেন না? ইহসান, দয়াবাদ, ইনসাফের বিচার যদি আমি না করি, তাহলে পিতা মাতার উপর জুলুম হবে না? জুলুম হবে। কুরআনুল কারীমে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলছেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল বলেন সালাসু দাওয়াতিন মুস্তাজাবাত লা শাক্কা ফিহিন। রাসূল বলেন তিনটা দোয়া মুস্তাজাবাত, যখনই করা হয় তখনই তা কবুল হয়। কয়টা দোয়া? তিনটা দোয়া। কখনো আল্লাহ তাআলা এই তিনটা দোয়া ফিরাইয়া দেন না। এই তিনটা দোয়া কি? রাসূল বলেন দাওয়াতুল ওয়ালিদ, পিতামাতার দোয়া সন্তানের প্রতি, যখন পিতামাতা যখন সন্তানের প্রতি দোয়া করে, সেটা হোক দোয়া আর হোক বদদোয়া, দোয়া আল্লাহ কবুল করেন, বদদোয়া আল্লাহ তাআলা কবুল করেন। এই দোয়া আল্লাহ তাআলা ফিরাইয়া দেন না। রাসূল বলেন দ্বিতীয় হলো দাওয়াতুল মুসাফির, মুসাফিরের দোয়া আল্লাহ তাআলা দোয়া এবং বদদোয়া উভয়টাকে আল্লাহ ফিরাইয়া দেন না। তিন নম্বর হচ্ছে মাজলুম, মাজলুমের দোয়া আল্লাহ তাআলা বদদোয়া আল্লাহ তাআলা ফিরাইয়া দেন না। মুস্তাজাবাত, এগুলি আল্লাহ তাআলা তৎক্ষণাৎ কবুল করেন। এবার বলেন দেখি, আমি যদি পিতা মাতার প্রতি দয়াপাত ইনসাফের বিচারও যদি না করি তাহলে জুলুম হবে না হবে না? জুলুম হবে। যদি জুলুম হয় তাহলে আমার অবস্থা কি হবে দেখেন। আবার একদিকে পিতা মাতার দোয়া আল্লাহ তাআলা কি করেন না, ফিরাইয়া দেন না, আরেকদিকে মজলুমের দোয়া আল্লাহ তাআলা ফিরাইয়া দেন না। এবার বলেন দেখি, পিতা মাতাই যখন আবার মজলুম হয়, একসাথে কয়টা হয়? দুইটা। একদিকে পিতা মাতার বদদোয়া, আবার এই পিতা মাতাই যখন মজলুম হয় তখন পিতা মাতা এবং মজলুম উভয় একসাথে দোয়া। বলেন দেখি আমার উপর কি অবস্থা হবে, আমার উপর কি অবস্থা হবে? আর এই দুই বদদোয়া যেই সন্তানের উপর করবে, এই সন্তান দুনিয়াতেও লাঞ্ছিত হবে, পরকালে তো লাঞ্ছিত হবে। এই বদদোয়া থেকে বাঁচার জন্য হলো পিতা মাতার উপর ভালো আচরণ করা উচিত। করবো তো ইনশাআল্লাহ। বুঝতে পারলাম পিতা মাতার উপর কেমন আচরণ করা দরকার। সন্তানের জন্য যা আনি পিতা মাতার জন্য তা আনবো, নাকি তার চেয়েও বেশি আনা দরকার? আল্লাহ মাফ করুক, জুলুম জুলুম করতেছি, আহারে আমার, আমি যখন ছোট ছিলাম আমার পিতা মাতা আমার জন্য কি করছে, আমি যদি তা না করি আমার বিবেকও তো বলে এটা জুলুম হইতেছে। কি বলেন, বিবেকে বলে না? আমি আমার সন্তানের দিকে তাকাইয়া দেখি না আমি আমার সন্তানের জন্য কি করতেছি, আমার পিতা মাতা কি আমার জন্য তা করে নাই? বন্ধুগণ, আরো একটু যদি গভীর চিন্তা করেন তাহলে দেখতে পাইবেন আপনার পিতা মাতা আপনার জন্য কখন করেছে আর আপনি আপনার সন্তানের জন্য কখন করতেছেন। আপনার পিতা মাতা যখন আপনার প্রয়োজন পূরণ করছে তখন পিতা মাতার একেবারেই সামর্থ্য ছিল না বললেই চলে। কি বলেন? আপনার বাপ দাদার অবস্থা আর আপনার অবস্থা কি এক না ভিন্ন? ভালোকে আপনার পিতা মাতা বাপ দাদা কি ভালো ছিল? বাপ দাদার অবস্থা কি ভালো ছিল না আমরা এখন বর্তমানে ভালো আছি? আর্থিক দিক দিয়ে ভালো কে? আমরা এখন বর্তমানে ভালো আছি না? আমরা দেখেছি আমাদের বাপ দাদার আমলে খুব অভাব ছিল। কি বলেন, অভাব ছিল না? এই অভাবের সময়ও আমাদের সমস্ত চাহিদা পূরণ করার সর্বোচ্চ চেষ্টা করেছে। কি বলেন, করেন নাই? আর এখন তো আমাদের যথেষ্ট যথেষ্ট আল্লাহ তাআলা দিয়েছেন। এখন যদি যখন ছিল না তখন তারা আমাদের হক আদায় করেছে, আর এখন আমাদের আছে, এখন যদি আমরা তাদের হক ফিরাইয়া না দেই এর চেয়ে বড় জুলুম আর কি হতে পারে? করবো তো ইনশাআল্লাহ, পিতা মাতার খেদমত করবো তো ইনশাআল্লাহ। কেমন করব? আমি আমার সন্তানের প্রতি যেমন করি তার চেয়ে বেশি করব, কমপক্ষে তার চেয়ে যেন কম না হয় সেদিকে অবশ্যই লক্ষ্য রাখবো। রাখবো তো ইনশাআল্লাহ।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ মা হাক্কুল ওয়ালিদাইনি আলা ওয়ালাদিহিমা। রাসূল বললেন, ইয়া রাসূলুল্লাহ, পিতামাতার প্রতি সন্তানের কি হক রয়েছে? পিতামাতার প্রতি সন্তানের কি হক রয়েছে? রাসূল বললেন, হুমা জান্নাতুকা ওয়া নারুক। হক আমি কি বলবো, তোমার জান্নাত আর জাহান্নামে যাওয়ার জন্য পিতামাতাই যথেষ্ট। কি বুঝলেন? তুমি জান্নাতে যেতে চাও, পিতামাতার খেদমত করো, পিতামাতাকে রাজি খুশি করো, রবের হুকুম মানো, রবের হুকুম পিতামাতার খেদমত করা, পিতামাতার খেদমত করো, তুমি জান্নাতে যেতে পারবে, এতটুকু যথেষ্ট। রবের হুকুম মানো, পিতামাতার খেদমত করো, তোমার জান্নাতে যাওয়ার জন্য এতটুকু যথেষ্ট। রবের হুকুম মানবে না, পিতামাতার খেদমত করবে না, জাহান্নামে যাওয়ার জন্য এতটুকু যথেষ্ট। রাসূল বললেন, হুমা জান্নাতুকা ওয়া নারুক, তুমি জান্নাতে যাইবা না জাহান্নামে যাইবা এখানেই তুমি ঠিক করতে পারবা। কোথায়? পিতামাতার খেদমতের মাধ্যমে। বন্ধুগণ, যদি আমি আরেকটু গভীরে বলি, আমি যদি, এটা হচ্ছে পরকালের শাস্তি, দুনিয়াতে কি হবে দেখেন, আমি যদি আমার পিতামাতার খেদমত না করি, আল্লাহ তাআলা আমার সন্তানের মাধ্যমে ঠিক তদ্রূপ অথবা তার চেয়ে বেশি শাস্তি দুনিয়াতে আমাকে দিবেন। আমি একসময় বৃদ্ধ হব না, হব না? আল্লাহ তাআলা একটা বিধানই রেখেছেন, তুমি তোমার পিতামাতার খেদমত করবা না, তোমার সন্তানও আবার এমন উপযুক্ত হবে, তুমি হয়ে যাবে বৃদ্ধ। যখন তুমি বৃদ্ধ হয়ে যাবে, আমি আল্লাহ তোমার সন্তানের দ্বারা আমি আবার দুনিয়াতে তার বদলা দেব। তখন কি অবস্থা হবে? অভিযোগ করবেন, অভিযোগ করবেন, আমার সন্তান আমাকে দেখাশোনা করে না, আমার সন্তানকে আমি কত কষ্ট করে লালন পালন করেছি, আমার সন্তান আজ দেখতেছে না। বন্ধুগণ, আমি আমার সন্তানকে দেখেছি ঠিক, আমি যে ভুলটা করেছি আমি আমার পিতা মাতাকে দেখি নাই। কি বলেন? সন্তানকে দেখেছি, পিতা মাতাকে দেখি নাই। এই যদি ভুল করে থাকি, আমার সন্তানও আমার তার সন্তানকে দেখাশোনা করবে, তার পিতা মাতাকে দেখাশোনা করবে না। আমি বৃদ্ধ হয়ে গেলে যেন আমি পরক্ষণে যেন আমি সন্তানের কাছে আটকিয়া না যাই, এর জন্য হইলেও আমি আমার পিতা মাতার খেদমত করা উচিত। করবো তো ইনশাআল্লাহ। যদি করি, আমি আমার পিতা মাতার খেদমত যদি করি, আল্লাহ তাআলা আমার সন্তানের মাধ্যমে তার বদলা দিবেন। দুনিয়া বদলার জায়গা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি আসলেন এবং প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, মান আহাক্কুন নাসি বিহুসনি সুহবাতি? ক্বালা উম্মুক, ক্বালা সুম্মা মান? রাসূল বললেন উম্মুক, অতঃপর আবার বললেন সুম্মা মান? রাসূল বললেন উম্মুক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার খেদমত পাওয়ার পাওয়ার প্রথম হকদার কে? নবী বললেন, প্রথম হকদার হচ্ছে তোমার মা।
অতঃপর কে? নবী বললেন অতঃপর তোমার মা, অতঃপর কে? বললেন তোমার মা, অতঃপর কে? তোমার বাবা। খেদমতের হকদার কে? আমার মা বাবা। প্রথম হকদার আমার মা বাবা। আমরা যথেষ্ট আমার পীর উস্তাদ এবং বাহিরে অনেক জায়গাতেই খুব শ্রদ্ধা করি, অথচ পিতা মাতার ব্যাপারে অনেকটাই উদাসীন। কি বলে উদাসীন বর্তমানে হচ্ছে না হচ্ছে না? রসুল বলেন কিয়ামতের একটা আলামত হচ্ছে পিতা মাতাকে অবজ্ঞা করবে এবং বন্ধুকে কাছে টানবে। পিতা মাতাকে অবজ্ঞা করবে, বন্ধুকে কাছে টানবে, এটা কিয়ামতের আলামত। বর্তমান সময়ে কিয়ামতের আলামত চলতেছে না চলতেছে না? আমার যারা যদি কিয়ামতের আলামত হয়, আমি খুব নিকৃষ্ট মানুষ। বন্ধুগণ, আমি যদি আপনাদেরকে একটা উদাহরণ দিই তাহলে বুঝতে পারবেন সহজে। প্রত্যেকটা মানুষ তার মৃত্যুর সময় হইলেই মৃত্যুবরণ করে নাকি না আগে করে? প্রত্যেকটা মানুষ যখন তার মৃত্যুর সময় হয় তখনই মৃত্যুবরণ করে না আগে করে? সময় মতো করে। অনেকেই বলে অকাল মৃত্যু, কাউকে হত্যা করলে কি বলে? তার অকাল মৃত্যু হয়েছে। আসলে অকাল মৃত্যু হয়েছে না তার সময় মতো মৃত্যু হয়েছে? সময় মতো মৃত্যু হয়েছে। কথার কথা, আমি একটা এক্সাম্পল দিয়ে বললাম, আমি নিজের হাতে একজনকে খুন করলাম, আমি করলাম, কথার কথা। যে মারা গেল সে কি তার সময়ে মারা গেল না আগে মারা গেছে? তার সময় মতো। তার এখানে মৃত্যু লেখা ছিল, এখানে মৃত্যুবরণ করবে, ইমুকের হাতে তার মৃত্যু হবে, ওই সময় এসে ওই জায়গাতে মৃত্যুবরণ করবে, এটা লেখা ছিল, এই জন্য সে এখানে মৃত্যুবরণ করেছে। এবার বলেন দেখি, সে তার সময় মতো তার ঠিক জায়গায় মৃত্যুবরণ করেছে, ঠিক আছে তো, এটা তো ঠিক নাকি? এখন বলেন দেখি, বিচারের কাঠগড়ায় আমি দাঁড়াইতে হবে না হবে না? হবে না হবে না? কেন হবে? তার ঠিক জায়গায় ঠিক সময়ে সে মৃত্যুবরণ করেছে, আমার দোষ কি? কথা বলছেন, আমার দোষ কি? তার মৃত্যুর সময় এখানে এই জন্য মৃত্যুবরণ করেছে, আমার দোষ কি? আমার দোষ হচ্ছে আমার হাতে হওয়ার কারণে আমি দোষী। কি বলেন? কিয়ামতের আলামত যার হাতে প্রকাশ পাবে সে নিকৃষ্ট মানুষ। সে কি? নিকৃষ্ট মানুষ। এই জন্যেই আমার দুনিয়ার আদালতে বিচার হয়, নতুবা বিচার হইতো না। আমার হাতে তার মৃত্যু হওয়ার কারণে আমি দোষী, তার মৃত্যুর সময় সে মৃত্যুবরণ করেছে, তবে আমার হাতে আমার মাধ্যমে হওয়ার কারণে আমি দোষী। এই জন্য আমার মাধ্যমে যেন কিয়ামতের আলামত না হয় সেক্ষেত্রে সেদিকে লক্ষ্য রাখবো তো ইনশাআল্লাহ। তো কিয়ামতের একটা আলামত হচ্ছে পিতা মাতাকে অবজ্ঞা করা, পিতা মাতার খোঁজ খবর না নিয়ে বন্ধু বান্ধবকে কাছে টানা। আমরা বন্ধু বান্ধবের প্রতি খেয়াল রাখবো, তবে তার চেয়েও বেশি খেয়াল কার প্রতি রাখবো? পিতা মাতার প্রতি রাখবো তো ইনশাআল্লাহ। আমি যদি আমার পিতা মাতাকে বাদ না দিই, অপেক্ষা রাখেন, আল্লাহ তাআলা হায়াত কম দিতে চাইলেও আল্লাহ তাআলা তার হায়াত বাড়াইয়া দিয়া দুনিয়াতে তার বদলা দিবে। তার বদলা দিবে কিসের মাধ্যমে?
বাহিরের অন্য কোনো কিছুর মাধ্যমে না নিজের সন্তান দ্বারা? নিজের সন্তান দ্বারা। যখন আমার সন্তান যখন আমাকে অবজ্ঞা করবে তখন আমার খুব কষ্ট লাগবে। কি বলেন? বাহিরের মানুষ যদি আমাকে গালি দেয় তার চেয়ে বেশি কষ্ট লাগবে যদি আমার সন্তান গালি দেয়। কি বলেন? বাহিরের মানুষ আমাকে একটা চটকনা দিই আর আমার সন্তান যদি আমার গায়ে চটকনা দেয়, কি একই সমান না বেশি লাগবে? বন্ধুগণ, খুব বেশি কষ্ট লাগবে। এই কষ্ট থেকে বাঁচতে চাইলে হইলেও বাঁচতে যদি চাই তাহলে আমরা আমাদের পিতা মাতার প্রতি খেয়াল রাখতে হবে, রাখবো তো ইনশাআল্লাহ। আজকের আমার মূল আলোচনা হচ্ছে আমরা যারা জুয়ান আছি আমাদের উপর দুইটা দায়িত্ব। কয়টা দায়িত্ব? দুইটা দায়িত্ব। এক নম্বর হচ্ছে আমাদের সন্তানের প্রতি খেয়াল রাখা, আদর যত্ন সবই করা, সাথে সাথে সবচেয়ে বেশি যেটা দরকার এটা হচ্ছে আমার সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করা, যেন ওই সন্তান শিখে বড় হইলে পিতা মাতার খেদমত করতে হবে। কি বলেন? ওই শিক্ষা আমাকেই শিক্ষা দিতে হবে, এক নাম্বার। দুই নাম্বার, সাথে সাথে আমার পিতা মাতা যারা আছে তাদের প্রতি তাদের তারা দেখবে আমি পিতা মাতার প্রতি খেদমত করি, এই দেখার পর তারা বড় হইলে তারা আমার খেদমত করবে। তাহলে আমার কয়টা কাজ? আমরা যারা যুবক আছি আমাদের কয়টা কাজ? দুইটা। এক নাম্বার, আমার ছেলে মেয়েকে দেখাশোনা করব, সুশিক্ষা অবশ্যই শিক্ষা দিব, সাথে সাথে আমার পিতা মাতার খেদমত করব। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছেন তাদেরকে কখনো তোমরা ধমক দিও না, ওয়ালা তানহারহুমা, তাদেরকে ধমক দিয়া কথা বলিও না। ধমক দেব? ধমক যদি দেই আমার সন্তানও বড় হইলে আমাকে ধমক দিবে। আমি যদি আমার পিতা মাতার প্রতি খারাপ আচরণ করি আমাকেও আল্লাহ তাআলা এই বদলা দিবে। এই জন্য আমি বৃদ্ধ হয়ে গেলে যেন আমার সন্তান দ্বারা যেন লাঞ্ছিত না হয়, আমার সন্তান যেন আমাকে অবজ্ঞা না করে, এই দিকে খেয়াল রেখে হলেও আমার পিতা মাতার প্রতি খেয়াল রাখবো, রাখবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে আজকের এই যে কথাগুলো আলোচনা হয়েছে এগুলো থেকে শিক্ষা নিয়ে আমাদের জীবনকে পরিবর্তন করার তৌফিক দান করুন, বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত করেনি চার রাকাত কাবলা জোহর সুন্নাত করেনি।